আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের তিনজনের ব্লগ বা পিকচার্স আপনারা বরাবরই অনেক বেশি পছন্দ করেন। তো আজকে আমরা অনেক দিন পর একটু ঘুরতে বের হয়েছি, একটু কেনাকাটা করতে বের হয়েছি, সেটা নিয়েই আজকের ডেইলি ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। তো ওই দিন মোহাম্মদপুরে আমাদের একটা প্যাকেজ চলতেছিল, তো চিন্তা করলাম আগে ওখানে যাই, ওখানের কাজটা শেষ করে তারপর হচ্ছে একটু কেনাকাটা করব বা একটু খাওয়া দাওয়া করব। সো বের হয়ে যেতে যেতে দেখলাম ওই দিন রাস্তাঘাট ফাঁকাই পাইছি, বেশিক্ষণ লাগে নাই। আর যেয়ে দেখি আমাদের কাজ অলমোস্ট শেষ, ফিনিশিংটা বাকি। তো আপনারা তো এইটার লাইভ ভিডিও অলরেডি দেখছেন, তাও আর কি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আপনারা কিন্তু আমার কাজের ভিডিও দেখতে খুব বেশি পছন্দ করেন। আমি দেখলাম যে গত বছর আপনাদের প্রত্যেকটা ভিডিওতে, এই বছরও আপনাদের প্রত্যেকটা কাজের ভিডিওতে আপনাদের বেশ ভালো রেসপন্স ছিল। আর ওই দিন কিন্তু প্রিমিয়াম ক্লায়েন্ট প্লাস প্রিমিয়াম একটা প্যাকেজ হয়েছে আমাদের, খুব রেগুলার একটা প্যাকেজ, বাট প্রিমিয়াম ওয়েতে হয়েছে। জাস্ট দেখেন ব্যানারের ডেকোরেশনটা, তার মধ্যে আমি হচ্ছে একটু আমাদের যে ডিজের যেই সেটটা থাকে ওইটা থেকে আমি বলতেছিলাম অন্তরে যে কোনটা আগে কোনটা পরে, কোনটা সমান, কোনটা কিভাবে কি করতে হয়, আমি মানে একটু শিখতেছিলাম। নর্মালি আমার ভালো লাগে গান, সাউন্ড সিস্টেমে গান শুনতে অনেক বেশি ভালো লাগে, বাট বাজাইতে ওই দিন আরও বেশি ভালো লাগছে যে মানুষের রেসপন্স বা রিয়াকশানটা দেখতে পারবেন। যদিও আমি পুরাটা ফাংশানে ছিলাম না, কিন্তু আশা করি যারা ছিল তারা খুব এনজয় করছে। সো লাস্টে আমি দুই একবার একটু গান টান বাজায় বের হয়ে যাই। আজকে যাব কৃষি মার্কেট। তো কৃষি মার্কেট কেন গিয়েছি, হলের সাথেই হচ্ছে কৃষি মার্কেট, মোহাম্মদপুর প্রিন্সের সাথেই কৃষি মার্কেট। এখান থেকে আমরা বেশ কিছু জিনিস কিনেছি। আপনারা যদি চান এইটার আমি আলাদাভাবে ভিডিও বানাবো। খুব কম প্রাইসে আমি জিনিসগুলো কিনেছি, বাট দামাদামি করে কিনতে হবে। এই রকম দেখা গেছে যে দামাদামি ছাড়া কিনলে আপনাদের কাছ থেকে কিন্তু প্রাইসটা খুব বেশি রাখবে। সো যাই হোক, আমরা দামাদামি করে বেশ কিছু কেনাকাটা করেছি। ওই দিন ইচ্ছা ছিল একজোড়া জুতাও নিব, কিন্তু আসলে জুতাটা নেই নেই। আমরা শীতের জন্যই কিছু টপস নিয়েছি, টপস ম্যাক্সিমাম টপসই কিনেছিলাম। তারপর হচ্ছে হাঁটতে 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 আমরা এই রুটটা হাঁটলাম, সাথে পরের রুটটাও হাঁটলাম। হেঁটে দেখতেছিলাম যে কোথায় কি পাওয়া যায়। এর মধ্যে হচ্ছে গিয়ে একটা ড্রেস আমি এখান থেকে নিয়েছি ব্ল্যাক কালারের। হয়তো বা ইন ফিউচার আপনারা প্রত্যেকটা ড্রেস দেখতেই পাবেন আমার ব্লগগুলোতে। তাও আপনাদের যদি এক্সট্রাভাবে ভিডিও লাগে অবশ্যই আমাকে বলবেন, আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তারপর এই গলিটাতে ঢুকলাম। এখানে আসলে দামাদামি করার তেমন কোনো সিস্টেম নাই, করতে পারবেন, বাট খুব বেশি কিছু কেনাকাটা করতে পারিনি আমি, এখান থেকে কিনিই নাই বললেই চলে আসলে।
তারপর হচ্ছে ওই গলিতে একটু গেলাম, মানে এটার অপোজিটে যেই কৃষি মার্কেটের অপোজিট যে গলিটা আছে ওইটাতেও গেলাম। বাট ওখানেও জুতার কালেকশন মোটামুটি পছন্দ হয়েছে, বাট আমি যেই টাইপের জুতা চাচ্ছিলাম আসলে সেটা ভালো লাগছিল না। তাই হচ্ছে রিক্সা নিয়ে এখন চলে যাচ্ছি শ্যামলী মাঠে, কারণ ওখান থেকে আমরা বেশ কিছু জিনিস খাবো, লাইক উষা খাবে ডোসা, আর আমরা খাবো হচ্ছে ন্যাচোস বা সামথিং, এখনও জানি না, ওখানে গেলে জানবো। আমি জানতামই না ওই দিন আসলে ন্যাচোস পাওয়া যায়। আমি অ্যাডভান্স বললাম কেন, কারণ হচ্ছে কি আমি খাইছি, বাট নর্মালি আমি জানতাম না। শ্যামলীর প্রোগ্রাম চলতেছিল, তাই চিন্তা করলাম শ্যামলী তো একটা ঢু মেরে যাই। সো শ্যামলীর প্রোগ্রামটা দেখে আমরা হচ্ছে গিয়ে আমার কিছু ইন্টারনাল কাজ শেষ করে বের হয়ে যাই। আমার না হাম আসতেছে, হামি আসতেছে খালি, কেন আসতেছে জানি না। এতক্ষণ কিন্তু একটা হামিও দেই নেই, এখন খালি আসতেছেই। তো তারপর উপরেও একটা প্যাকেজ চলতেছিল, সো সেটাও আমি হচ্ছে একটু ভিডিও করে নিলাম। প্যাকেজ চলতেছিল না, এটা আগামীকালকের জন্য আর কি আমরা, ও সরি আগামীকালকের না, রাতের প্রোগ্রাম, সো এখনও আসে নাই সবাই, নিচেরটা শুরু হয়ে গেছে, এটা আর কি এখনও সেট আপ মানে শুরু হয় নাই। সো এটাই আমাদের একটা ট্রেন্ডিং প্যাকেজ। অ্যান্ড then হচ্ছে গিয়ে আমরা এখান থেকে এখন বের হয়ে যাব শ্যামলী মাঠে। শ্যামলী মাঠের ওখানে যেয়ে আমি প্রথমবার রোড সাইড ন্যাচোস খাইলাম। ভাই এই ন্যাচোসটা এত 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 মজা ছিল, আমি গতকালকেও খেয়ে আসছি। এখন মানে এমন একটা ভালো লাগা চলে আসছে আর কি এই ন্যাচোসটার উপর। তারপর উষা বললো যে ওর তো ডোসা লাগবে, তো ডোসা খাইলো, আর আমরা হচ্ছে ন্যাচোস আর সাব স্যান্ডউইচ খাইলাম। অ্যান্ড লাস্টে হচ্ছে কি বাসায় এসে খাওয়া দাওয়া করে উনো খেললাম। অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন। আর নেক্সট ডে হচ্ছে আজকের শপিং ব্লগটা, মানে কি কি শপিং করলাম কৃষি মার্কেট থেকে, এটা দেখতে চান কিনা সেটাও আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।